আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চেয়ারম্যান বাজার সংলগ্ন মাঠ নবজাগরণ যুব সংঘ কর্তৃক আয়োজিত নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট।
লাইট জ্বলে
আজ এই মাঠে এসে দেখেছি ফুটবল প্রেমী ভাইদেরকে কনকন শীতের মাঝেও অত্যন্ত আবেগে আনন্দের সাথে এই নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট উপভোগ করছেন। আমি দেখেছি আমাদের আজকের খেলোয়াড়গণ অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই, কথা বলেন ঠিক কিনা? এবং এই প্রতিযোগিতায় কেউ হারবে কেউ জিতবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য হার এবং জিত নিয়েই মানুষের পথ চলা, কিন্তু যারা হারবে তারা হতাশ হওয়ার কিছু নেই। আজ যিনি হারবে আগামীকাল সে জিতবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমার আজকের খেলাটি যারা পরিচালনা করছেন এই টুর্নামেন্টটি, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি খেলোয়াড় ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এবং দর্শকদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি অনুরোধ করব, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা অবশ্যই প্রয়োজন, ঠিক কিনা বলেন? কারণ খেলাধুলা যখন করা হয় তার শরীর, তার ফিটনেস ভালো থাকে এবং মেধা অনেক স্বচ্ছ থাকে। আমি আবারও বলছি, খেলাধুলার মাধ্যমে অনেক উপকার সাধিত হয়। খেলাধুলার মাধ্যমে তাদের মেধাটা এত স্বচ্ছ হয়, ইচ্ছা করলেই পরিশ্রমী মানুষকে কেউ বোকা বানাতে পারে না, ঠিক কিনা বলেন? ইচ্ছা করলে হার্ড ওয়ার্ক যারা করে তাদেরকে ধোকা দিয়ে বোকা বানানো যায় না। আর যারা হার্ড ওয়ার্ক করে না, অলস ভাবে যারা বসে থাকে, তারা যে কোনো মুহূর্তে তাদের লাইফ স্টাইলের প্রদর্শন হয়। বিশেষ করে তারা নেশায় আসক্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত হয়ে যায়। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই জন্য আপনারা খেলাধুলা করবেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করবেন, তবে খেলাধুলা ঘিরে কোনো ঝগড়া করা যাবে না। এবং আপনাদের সকলকে আমি অনুরোধ করব, যারা এই আয়োজন করেছেন, আপনাদের সকলের এই আয়োজন যেন প্রাণবন্তভাবে শেষ পর্যন্ত আপনারা যেতে পারেন। এবং যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন সবার উত্তরোত্তর উন্নয়ন কামনা করছি এবং সবার কাছে আমি দোয়া কামনা করছি। আপনাদের সকলের আগামীর পথ চলা উন্মুখ অত্যন্ত পরিস্ফুটিত হোক, সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের এই চুনারুঘাট মাধবপুরের মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি নিয়ে আপনাদের কষ্ট ক্লেশের দুঃখের কথাগুলো রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরে আপনাদের পাশে মানবিক যোদ্ধা হয়ে সেবার মানুষে আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি এবং আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে আমি মানুষ হয়ে আপনাদের পাশে, মেহনতি মানুষের পাশে থাকার পরিকল্পনা গ্রহণ করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার প্রতিজ্ঞা, আমার প্রতিশ্রুতি, আমার স্বপ্ন যেন আমি বাস্তবায়ন করতে পারি। সবার আগে একটি পরিচয়, আমরা মানুষ, মানুষ হয়ে যেন মানুষের তরে থাকতে পারি। এই দেশ সম্প্রীতির বাংলাদেশ, এই দেশে মুসলমান, হিন্দু এবং বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করবে। কেউ কাহারও ধর্মে কোনো ধরনের আঘাত করবে না, সকলে মিলেমিশে থাকবে। বিশেষ করে সনাতন ধর্মী চা শ্রমিকরা যে নিরলস পরিশ্রম করছে, তাদের কণ্ঠগুলো হৃদয়ে ধারণ করে, তাদের সেই সমস্ত অসহায়, সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষগুলোর কণ্ঠ হৃদয়ে ধারণ করে যেন আমি সেই সমস্ত মেহনতি মানুষের পাশে থাকতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের উত্তরোত্তর উন্নয়ন কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। তবে একটি কথা বলবো, আমাদের আগামীর প্ল্যান হলো তিনটি। একটা হলো শিক্ষা, আরেকটা হলো স্বাস্থ্য, আরেকটা হলো উন্নয়ন। এভাবে ইনশাল্লাহ মাধবপুর চুনারুঘাটের মাটি ও মানুষের স্বপ্ন পূরণ হবে, সে আশাবাদ ব্যক্ত রেখে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।